Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আমরা Nifty analysis করব কালকের জন্য, অর্থাৎ বাইশে জুলাই দু হাজার পঁচিশের জন্য। আজকে কি হলো? আজকে মার্কেট মনে হলো যে ধসে পড়ে গেল বোধহয়, আর বোধহয় মার্কেট কোনোভাবেই উঠতে পারবে না। তারপর হুড়হুড় করে মার্কেট আবার উপরের দিকে উঠে গেল। কালকে এইচডিএফসি ব্যাংক এবং আইসিআইসিআই ব্যাংকের রেজাল্ট এসেছিলো। এইচডিএফসি ব্যাংকের ভিডিও নিয়ে একটা ভিডিও করার আমার ইচ্ছা ছিল রেজাল্ট নিয়ে, কিন্তু যেহেতু রেজাল্ট আপনারা অত ভালো দেখেন না, দেখতে চান না, একটা মিশ্র জায়গাতে এইচডিএফসি ব্যাংকের রেজাল্ট ছিল, যেটি একদল লোককে মনে করেছিল যে মার্কেট বোধহয় ধসে পড়ে যাবে। একদল যখন মনে করলো যে মার্কেট চলে গেল, তখন কিন্তু সে আবার উঠে পড়লো মার্কেটটা। তো যাই হোক, আমরা আমাদের লেভেল অনুযায়ী কিন্তু ট্রেড করতে পারতাম। আমি আপনাদেরকে আগের দিনে দুটো এক্সট্রা লেভেল ড্র করে রেখেছিলাম, আমরা জানেন নিশ্চয়ই, পনেরো মিনিটে এবং এক ঘন্টা টাইম ফ্রেমে আমরা বলেছিলাম যে একটা ফলিং এজ তৈরি হচ্ছে, সেই ফলিং এজের উপরে উঠলে পরে বেটার, কিংবা নিচে থেকে সাপোর্ট নিতে পারে। আমরা দেখব যে সেই লেভেলটা আপনাদের কাছে আছে, সেই লেভেলটা থেকে এক্স্যাক্টলি মার্কেট যখন নিচে নামছিল ঠিক সেই জায়গাটা থেকে মার্কেট ঘুরেছে। তো চলুন প্রত্যেকটা জিনিসকে একটু ভালোভাবে দেখা যাক এবং বোঝার চেষ্টা করা যাক যে কী হবে। আজকে যদি আপনারা খেয়াল করেন তাহলে মার্কেট কিন্তু দুশো কুড়ি দুশো তিরিশ পয়েন্টের মতো একটা ওঠানামা করেছে, একটা আপনাকে জায়গা দিয়েছে, স্পেস দিয়েছে ট্রেড করার জন্য, এবং ভালো সুযোগ সুবিধা ছিল, অন্ততপক্ষে দু তিনবারের জন্য একটা ভালো সুযোগ কিন্তু ছিল। মার্কেট কোন জায়গাতে দাঁড়িয়ে রয়েছেন, আমাদের সাইকোলজিক্যাল লেভেল কিন্তু পেরিয়ে গেছে। সাইকোলজিক্যাল লেভেল পঁচিশ হাজার এবং তার সঙ্গে পঁচিশ থেকে তিরিশ পয়েন্টের যে জোনটা ছিল তার উপরেও কিন্তু আশি পয়েন্টের সত্তর আশি পয়েন্টের একটা জোন ছিল। দুটি জোনকেই কিন্তু পেরিয়ে পঁচিশ হাজার নব্বই এখানে কিন্তু মার্কেট দাঁড়িয়ে একশো বাইশ পয়েন্ট উপরে উঠেছে। আমরা একটুখানি রেঞ্জটা যদি দেখি তাহলে মার্কেট বন্ধ হয়েছিল কিন্তু নশো কততে, আটষট্টিতে। নশো আটষট্টি থেকে বন্ধ করে মার্কেট পঁচিশ হাজারের দোরগোলাতে খুলেছিল। ভাবা হয়েছিল যে এখান থেকে হয়তো ব্যাক করবে, নিচে যখন এলো একটা সাপোর্ট নেবে হয়তো নশো পঁচিশ টচিশ এরকম জায়গা থেকে একটা নশো পঞ্চাশ এরকম জায়গা থেকে একটা সাপোর্ট নিতে পারে, সেটাকেও ভেঙে কিন্তু মার্কেট চলে এলো একদম আটশো বিরাশিতে। তারপর ভাবা হয়েছিল যে বোধহয় সাপোর্টটাকে ভেঙে বেরিয়ে যাচ্ছি, এরপর মার্কেট হয়তো নিচে চলে যাবে, কিন্তু মার্কেট সেখান থেকে একদম টানা র্যালি দিয়ে দিল একশো এগারো, একটা বড় র্যালি দিল, তারপর দীর্ঘক্ষণ সে সময় কাটালো এবং তারপর সে জায়গাটা দিল। তো চলুন আমরা যদি মান্থলি টাইম ফ্রেমে দেখি, মান্থলি টাইম ফ্রেমে যে প্রচুর উন্নতি কিছু হয়েছে তা হয়নি, তবে একটুকু আমরা বুঝতে পারছি যে নিচে থেকে একটা হালকা হলেও কি হচ্ছে না বাইং শুরু হয়েছে। প্রচুর কিছু সিদ্ধান্ত আমরা নিতে পারছি না মান্থলি ক্যান্ডেল থেকে।
যদি আমরা উইকলি ক্যান্ডেলে যাই, তাহলে উইকলি ক্যান্ডেলে একটা জিনিস আমরা বুঝতে পারছি, আপনারা দেখবেন যেখানে দুটো রেঞ্জ দীর্ঘদিন থেকে আঁকা রয়েছে, দুটি লেভেল, সেই দুটি লেভেলে দেখুন আগের দিনও সাপোর্ট নিয়েছিল, আজকে তার নিচে আসার চেষ্টা করেছিল, কিন্তু এই জোন থেকে মার্কেটকে কি করা হয়েছে, মার্কেটকে তোলা হয়েছে। প্রথম রেজিস্ট্যান্স, দ্বিতীয় রেজিস্ট্যান্স এবং এখানে যে রেজিস্ট্যান্স ঠিক সেই জায়গাটাতে এসে বন্ধ রয়েছে। মনে রাখবেন এটা উইকলি টাইম ফ্রেম, এখনও পর্যন্ত কিন্তু সবেমাত্র সোমবার হয়েছে, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র আমাদের কাছে হাতের কাছে রয়েছে। এটিকে যতক্ষণ না ভেঙে উপরে ক্লোজিং দিতে পারছে ততক্ষণ পর্যন্ত আমাদের শান্তি নেই। ঠিক আছে, মার্কেট কি করেছে, মার্কেট নিচে এসেছে, মার্কেট নিচে এসেছে, খুব ভালো কথা। মার্কেট নিচে আসার পর কি ঘটনা ঘটতে পারে দেখুন, আমি ছবিটাকে অফ করে দিয়ে দিই এবং বোঝাবার চেষ্টা করি। মার্কেট উঠলো, মার্কেট নামলো, মার্কেট নামার পর মার্কেট কিন্তু আবার ওঠার চেষ্টা করছে। মোটামুটিভাবে যেখান পর্যন্ত রেজিস্ট্যান্স আছে সেখান পর্যন্ত মার্কেট কিন্তু যেতে পারে, কিন্তু এই যে পুল ব্যাকটা করছে এর মানে এটা নয় যে মার্কেট কিন্তু তার সর্বোচ্চ সীমাকে ছাড়িয়ে গিয়ে উপরে যাবে। এই পর্যন্ত যাওয়ার পর সে কিন্তু ধাক্কা খেয়ে আবার নিচে চলে যেতে পারে এবং লোয়ার হাই এবং লোয়ার লো প্যাটার্ন কিন্তু সে তৈরি করতে পারে। পারে কেন বলছি, কেন এর উপরে যদি উঠে যায় এবং এখান থেকে সাপোর্ট নিয়ে যদি মার্কেট এই পর্যন্ত যায়, আবার একটুখানি নেমে আবার উপরে যায়, তখন কিন্তু এই প্যাটার্নটা না তৈরি করে মার্কেট কীরকম প্যাটার্ন তৈরি করতে পারে, মার্কেট কিন্তু হায়ার লো এবং হায়ার হাই প্যাটার্ন তৈরি করে মার্কেট উপরের দিকে নিয়ে যেতে পারে। এনি how আমাদের কাছে যে লেভেলগুলো রয়েছে, মনে করুন এই যে জোনটা, এই জোনটা কিন্তু একটা ভালো জোন যেখানে কিন্তু রেজিস্ট্যান্সে ফেস করবে। এই জোনের উপরে যদি ক্লোজিং দেয় এবং এখানে যদি কয়েকদিন সময় কাটায় বা এটাকে একদম ভেঙে উপরের দিকে নিয়ে যেয়ে রিটেস্ট করে উপরের দিকে চলে যায়, তখন কিন্তু আমরা হাই পয়েন্টের কথা ভাববো। অর্থাৎ আমাদের যে লেভেলগুলো আছে সেই লেভেলগুলোর সাপেক্ষে যদি আমরা বিচার করি তাহলে কি দাঁড়াবে না, এটি আমাদের কাছে রেজিস্ট্যান্স দেখতেই পাচ্ছেন, এই অঞ্চলটি রেজিস্ট্যান্স, এটাকে ভাঙলো, এটাকে রিটেস্ট করলো, মার্কেট উপরের দিকে গেল, এখানে ধাক্কা খেলো, আবার নিচে নামলো, একে ভেঙে গেল এবং এখানে আবার ধাক্কা খেলো, এইভাবে যেতে পারে মার্কেট। সুতরাং সেসব অনেক পরের কথা, মেন কথা হচ্ছে আমাদের কাছে এখানে রেজিস্ট্যান্স আছে, এটা সাপোর্ট আছে। আপাতত এর উপরে উঠতে হবে, এই ট্রেন্ড লাইনটার উপরে উঠলে পরে আমরা বলতে পারবো যে মার্কেট কিছুটা হলে পরেও আমাদের সক্রিয় হয়েছে, অ্যাক্টিভ হয়েছে, উপরের দিকে যাওয়ার কথা হয়েছে। আমরা যদি ডেলি টাইম ফ্রেমে যাই তাহলে ডেলি টাইম ফ্রেমে আমরা কি দেখতে পাচ্ছি, মার্কেট ধীরে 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 এইভাবে পড়ছে। এইভাবে পড়ার পর দেখুন উঠলো, নামলো, উঠলো, নামলো এবং উঠছে। এত আশাপ্রদ হবার কিছু নেই, এখনো পর্যন্ত লোয়ার লো প্যাটার্ন তৈরি করছে, এখনো পর্যন্ত লোয়ার হাই প্যাটার্ন তৈরি করেছে, এখন তো এটাকে ব্রেক করেনি। যখন এটাকে ব্রেক করবে এই উঠে মনে করুন এটাকে ব্রেক করলো, অর্থাৎ এই যে প্যাটার্নটা তৈরি হচ্ছিল, লোয়ার হাই প্যাটার্ন তৈরি হচ্ছিল, তাকে ক্রস করলো, তারপরে মার্কেটটা উপরের দিকে ওঠার চেষ্টা করবে। তো আপাতত এটা করলো ঠিকই, একে সাস্টেন করতে হবে এবং এটাকে ভাঙতে হবে। আরও উপরে যেতে গেলে পরে এই লেভেলটাকে ভাঙতে হবে। তো ঠিক আছে, আমরা একটা কাজ করি, আমাদের যে এই ড্রটা ছিল এই ড্রটা এবার আমরা কি করি, একটুখানি বাড়িয়ে দিই। আমরা বাড়িয়ে দিই। যদি বাড়িয়ে দিই তাহলে পরে আপনি বিষয়টাকে দেখতে পাবেন যে মার্কেট কেন এই অঞ্চল থেকে সাপোর্ট নেবার চেষ্টা করেছে, এই অঞ্চল থেকে সাপোর্ট নিয়ে উপরে ওঠার চেষ্টা করছে। আবার দেখুন এখান থেকে ধাক্কা খেয়ে মার্কেটটা নিচে নামতে পারে, এখান থেকে সাপোর্ট নিয়ে উপরে যেতে পারে, অর্থাৎ এই চ্যানেলের মাধ্যমে সে যেমন করে নেমে এসেছে সেইভাবে যেতে পারে। এ যেমন করে একবার বেরিয়ে আবার হুট করে ঢুকে পড়েছে, তেমনভাবেও এটাকে বেরিয়ে গিয়ে আবার হুট করে ঢুকতে পারে, কোনো বিচিত্র নেই। আপনি লেভেলের হবে, আপনি যদি লেভেলের উপরে থাকেন তাহলে আপনি বুলিশ হবেন, লেভেলের নিচে নেমে গেলে আপনি বেয়ারিশ হবেন। তো যাই হোক, এই লাইনটাকেও যদি আমরা একটুখানি বাড়িয়ে দিই, আমরা বাড়িয়ে দিই তাহলে বিষয়টাকে স্পষ্ট বুঝতে পারবেন। আমরা যদি এই লেভেলটাকে আরও একটু বাড়িয়ে দিই তাহলে কি জিনিসটা দাঁড়ায় একবার দেখুন। এই এই জিনিসটা দাঁড়ালো, কারণ হচ্ছে যদি মার্কেট কালকে দিনে পড়ে যায় কোথাও, তাহলে এই অঞ্চলটি কিন্তু একটা ভালো সাপোর্ট জোন হিসেবে কাজ করবে। সুতরাং আমাদের কাছে এটা ড্র করা থাকুক। আচ্ছা, এরপরে চলে আসুন পনেরো মিনিট, এক ঘন্টা টাইম ফ্রেম। এই যে আমি এই দুটি দাগের কথা আপনাদেরকে বলছিলাম, আপনাদের মনে আছে যে আপনাদের সামনেই আমি এই দাগ দুটিকে টেনেছিলাম যে এইভাবে আপনারা টানতে পারেন। আজকে মার্কেটটা কি ঘটনা ঘটলো দেখুন। মার্কেট আজকে এটি হচ্ছে আঠেরো তারিখ, সরি একুশ তারিখ। তাহলে মার্কেট দেখুন এখানে একদম ধীরে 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 পড়ে এই পর্যন্ত এসে একটা ওঠার চেষ্টা করছে। মার্কেট ওপেন হলো এখানে, ওপেন হওয়ার পরে মার্কেট কিন্তু দ্রুত নিচের দিকে পড়লো এবং এই অঞ্চল থেকে সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু উঠলো একটুখানি নিচে, এই অঞ্চলে নিচে এসে রিটেস্ট করলো এবং তারপর মার্কেট একে ভেঙে তার উপরে ক্লোজিং দিল। সুতরাং এখানে যে ফলিং এজ তৈরি হয়েছে প্যাটার্নটা, তার উপরে কিন্তু ক্লোজ করেছে। এখন কালকে যদি মার্কেট এখানে কোথাও খোলে এবং এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যাওয়ার চেষ্টা করে, তাহলে খুবই ভালো কথা, আপনার ফার্স্ট টার্গেট হবে এটি, অর্থাৎ পঁচিশ হাজার দুশো। যদি একেও ভেঙে চলে যায় তাহলে তার পরের রেঞ্জ আপনি আরও ছোট রাখবেন, সেটা হচ্ছে পঁচিশ হাজার আড়াইশোর মতো, দুশো চল্লিশের মতো। সেটাকেও যদি ভেঙে দেয় তাহলে পঁচিশ হাজার তিনশো বা তিনশো কুড়ির দিকে সে হেড করবে। আর যদি মনে করুন এটাকে ভেঙে নিচে নেমে যায় তাহলে এটি এবং তারপরে এটি, কিন্তু এটি একটি ভালো সাপোর্ট হিসেবে কাজ করবে বলেই আমার অনুমান। তার নিচেও কিন্তু একটা সাপোর্ট জোন আছে, সেটি হচ্ছে এই জোনটি, এখানেও কিন্তু সাপোর্ট নেবে। তো এই হচ্ছে এক ঘন্টা টাইম ফ্রেমে আপনার রিপোর্ট, বা এইভাবে আমরা অ্যানালিসিস করতে পারি এবং দেখব যে এইভাবে কিন্তু সঠিকভাবেই কাজ করছে। আমরা পনেরো মিনিটেও সেম জিনিসকে এঁকে রেখেছিলাম। তো পনেরো মিনিটে যদি আপনি সেম জিনিসকে দেখেন তাহলে দেখবেন যে সুন্দরভাবে আপনার ট্রেড করছে। কোথায়?
মার্কেট দেখুন এখানে খুললো, এখানে খোলার পর মার্কেট কিন্তু দ্রুত একটা ক্যান্ডেলই ফিফটিন মিনিটসে কিন্তু আপনার মার্কেট নিচে এলো। তারপরেও সেটা ভাঙার চেষ্টা করলো, কিন্তু এখান থেকে সাপোর্ট নিয়ে মার্কেট ক্লোজ করলো। যখন আপনি বুঝলেন সাপোর্ট নিল এবং এর নিচে যেতে চাইছে না, তখন কিন্তু ফার্স্ট টার্গেট এবং সেকেন্ড টার্গেট আপনার নেওয়া উচিত ছিল। চেষ্টা করলেও কিন্তু ওপর থেকে সেলিং প্রেশার রয়েছে, মার্কেটটা একটা ডামাডোল পরিস্থিতির মধ্য দিয়ে যেতে শুরু করলো। আপনি এইভাবে অনায়াসে একটা ট্রেন্ড লাইনকে ড্র করতে পারতেন, যেখানে লোয়ার লো এবং লোয়ার হাই প্যাটার্ন তৈরি হচ্ছিল। এটাকে যখন ভেঙে গেল তখন কিন্তু আপনি প্রথম টার্গেট এবং নেক্সট টার্গেট হিসেবে যেতে পারতেন। আমরা চলে যাই চলুন এবারে পাঁচ মিনিট টাইম ফ্রেমে। পাঁচ মিনিট টাইম ফ্রেমে আমাদের সেটা আঁকা ছিল না। আমরা কি দেখেছিলাম না, মার্কেটকে ধীরে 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 একটা ইউ আকৃতির করে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা চলছিল। সেটা থেকে মার্কেট উপরে এলো এবং তারা প্রফিট বুকিং করে মার্কেট সম্পূর্ণ নিচে নিয়ে এলো এবং একদম ভি শেপ রিকভারি, এটা হচ্ছে ভি শেপ রিকভারি। তো ভি শেপ রিকভারি হলো এবং ডি ভি শেপ রিকভারি করে মার্কেটকে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আবার উপরের দিকে তুলে নিয়ে গেল। এবং এখানে আমাদের কি তৈরি করলো, সেই লোয়ার লো, এবং এখানে যদি আপনি একটা ট্রেন্ড লাইন আঁকতে পারতেন তাহলে এখান থেকে অনায়াসে আপনি কি করতে পারতেন, একটা ট্রেডকে নিতে পারতেন। এবং এখানে যদি একটু মন দিয়ে দেখেন তাহলে কিন্তু এখানে একটা ডব্লু প্যাটার্ন তৈরি হচ্ছিল। সেই ডব্লু প্যাটার্নটা তৈরি হয়ে মার্কেট উপরের দিকে উঠেছে। কিন্তু ডব্লু প্যাটার্নে কিনবেন আপনি পরের কথা, কিন্তু তার আগে আপনি ট্রেন্ড লাইনটা আঁকলে পরে এখানে কিন্তু আপনি কিনতে পারতেন। তো যাই হোক, এইভাবে আপনি আপনার ট্রেডগুলোকে করতে পারতেন। আমরা একটু ওপেন ইন্টারেস্টকে দেখে নিই। ওপেন ইন্টারেস্ট আমরা পঁচিশ হাজার একশোকে প্রথম দেখি, কারণ মার্কেট বন্ধ হয়েছে পঁচিশ হাজার নব্বই। তো এখানে যদি তাকিয়ে দেখেন তাহলে কল অপশানের ওয়াই ডেটা রয়েছে, দেখুন টোটালে এক লক্ষ বাহাত্তর সরি এক লক্ষ সাত হাজার দুশো তেরো লট, সেখানে ছিয়ানব্বই হাজার, অর্থাৎ এখানে রেজিস্ট্যান্স রয়েছে। ইন্টারডেতে পুট কিন্তু ধীরে ধীরে সাপোর্ট তৈরি করছে হিউজ, কত না সত্তর হাজার লটের কাছাকাছি, যেখানে পুট কল কিন্তু অতটা পারেনি, সেজন্যই মার্কেটটা কিন্তু ধীরে ধীরে ওপরের দিকে উঠেছে। যদি আপনি তার পরেরটাতে দেখেন, ঠিক তার ইমিডিয়েট পরে অর্থাৎ দেড়শো, দেড়শোতে দেখুন কোথায় সতেরো হাজার সাপোর্ট রয়েছে, অর্থাৎ পুট অপশন ওয়াই রয়েছে, সেখানে কল অপশন ওয়াই রয়েছে পঁয়তাল্লিশ হাজার ছশো, অর্থাৎ আপনি প্রায় আড়াই গুণ অনায়াসে ধরতে পারেন। ইন্টারডেতে কিন্তু পুট ওয়াই চেঞ্জ হয়েছে, সেই জন্য মার্কেটটা ধীরে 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 কী করছে, শিফট করেছে। তার পরের থেকে অর্থাৎ পঁচিশ হাজার আড়াইশো থেকে কিন্তু আস্তে আস্তে পালাতে শুরু করেছে, অনেকজন পালাতে শুরু করেছে। চোদ্দো হাজার সাতশো আপনার হচ্ছে আটত্রিশটা লট তারা কিন্তু আড়াইশো থেকে পাত্তারি গুটিয়ে নিয়েছে।
এবং পাঁচ তারিখ উঠিয়ে নিয়েছে পঁচিশ হাজার, অর্থাৎ পঁচিশ হাজার কিন্তু একটা স্ট্রং বেস তৈরি হয়ে গেছে। Total call option Y lot সেখানে রয়েছে বাষট্টি হাজার, সেখানে পুট অপশনের ওয়াই রয়েছে এক লক্ষ চোদ্দো হাজার। সুতরাং ডবলের বেশি সাপোর্ট আছে। ভয় পেয়ে পালিয়েছে ন হাজার একশো পঁচাশি জন, পঁচাশি লট, এবং পুট ওয়াই চেঞ্জ হয়েছে একান্ন হাজার, প্রায় বাহান্ন হাজারের কাছাকাছি। সুতরাং পঁচিশ হাজার, এই ডেটা আজকের যে ডেটা বলছে সেটা পঁচিশ হাজার, পঁচিশ হাজার একশো, এরা কিন্তু মোটামুটি বা পঁচিশ হাজার বিরাট স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে। পঁচিশ হাজার একশো সাপোর্ট মোটামুটিভাবে সাপোর্ট হিসেবে কাজ করছে। এমনকি পঁচিশ হাজার দেড়শো একেও কিন্তু চ্যালেঞ্জ নিয়ে ফেলেছে লোকেরা। এবং আপনি যদি পঁচিশ হাজার আড়াইশো দেখেন, সেখান থেকে কিন্তু আজকের দিনে লোকে ভয় পেয়ে কল অপশন থেকে পালিয়ে যাচ্ছে, এক্সিট করছে। সুতরাং অনেকেই হয়তো ভাবছে যে মার্কেটে তো কালকে পঁচিশ হাজার আড়াইশো টাচ করতে পারে। যদিও মনে রাখবেন এটা মার্কেট বন্ধ হওয়ার পরে রিপোর্ট, আপনারা চলন্ত মার্কেটে, লাইভ মার্কেটে আপনারা ডেটাগুলোকে দেখবেন এবং সিদ্ধান্ত নেবেন। তো যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি আপনাদের এই আলোচনা ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ।